মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলেও প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন বুকের মাঝে শক্ত করে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত রেখে কখন চোখের পাতা বন্ধ করে দিতে হয়। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাতে মানুষটা টের পাক যে পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশ ঠিক করে দিচ্ছে। মাঝরাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে নিচ্ছে ওম চাদরে। সে চায় মানুষটা মাঝরাতেও তার বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দেখার কথা, স্পর্শ অনুভূতির কথা। সে চায় মানুষটা তাকে ছুঁয়ে দেখতে গিয়ে মিথ্যা মিথ্যা অজুহাত বানাক, কপাল ছুঁয়ে দেখে বলুক, দেখি দেখি দেখি, তোমার জ্বর নয় তো? অভিমানে দূরে সরে যেতে চাইলেই সে বলুক, খানিক ভুল করেছি বলেই কি দূরে সরে যেতে হবে? তবে এই যে এত ভালোবাসি, তাতে আরও কাছে আসা যায় না? আরও আরও কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুজনেই কেবল ভাবে এই সব কাজ ওই মানুষটা করবে, ওই অন্য মানুষটা। কিন্তু শেষমেশ শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়। মানুষ বড্ড অভিমানী প্রাণী। অভিমানী সে ক্রমশই দূরে সরে যেতে থাকে আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। মানুষ বড় অভিমানী প্রাণী। এই সুন্দর লেখাটা লিখেছেন সাদাত হোসেন আর পাঠে আমি মনি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমি অপেক্ষায় থাকব।